দ্বিতীয় ধাপত আজ এ সোমবার মার্চের আঠারো তারিখ শেষ হইয়ে পঞ্চম উপজেলা পরিষদের নির্বাচনের ভোট গ্রহণ। এর মধ্যে হৌগ্য উপজেলার ফলাফলও আইগিয়ে।
উত্তর সিলোনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরুষ ও মহিলা ভোট কেন্দ্র।
ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচনত ভোট গ্রহণ ফজর আটটাতুন শুরু হয়। দুঅজ্ঞ বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হইয়ে সাতান্ন হাজার ছয়শো দুই ভোট পাইয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হইয়ে হোসাইন মোহাম্মদ আবু তৈয়ব। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নৌকা প্রতীকের প্রার্থী নাজিমুদ্দিন মোহরি ফাইদে বিয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ ভোট। রাঙ্গুনিয়া থনুডিল্লে সহিংসতা ছাড়াই নির্বাচন শেষ হইয়ে এন্ডে চেয়ারম্যান পদত খলিলুর রহমান চৌধুরী ও মহিলা ভাইস চেয়ারম্যান পদত মনোয়ারা বেগম আগতুন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হইল। আজ এই সোমবার নির্বাচন হইলে শুধুমাত্র পুরুষ ভাইস চেয়ারম্যান পদত এই পদত আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী শফিকুল ইসলাম নির্বাচিত হয়। সীতাকুণ্ডত আওয়ামী লীগের কোনো বিরোধী পক্ষ নতাহনে নির্বাচনত হনো আমেজ আছিল। তবে কেন্দ্রত বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগত ভাটিয়ারিতুন ইফতেখার ও কুমিরাতুন সুজন নামর দুজনের আটক করা হয়।
তুমি লাইন ঠিক করে দাও।
রাঙ্গামাটি থনুডিল্লে অপ্রীতিকর ঘটনা ছাড়াই ব্যাগ উপজেলার ভোট গ্রহণ সম্পন্ন। তবে কারচুপির অভিযোগ আনিয়ে এনে দশ উপজেলার মধ্যে তিন উপজেলার চেয়ারম্যান ও চারজন ভাইস চেয়ারম্যান প্রার্থী নির্বাচনের আগের দিন ভোট বর্জন করেছিল। বান্দরবনত ফজরের আটাত্তর জেলা ও উপজেলার বিভিন্ন প্রান্তরের ভোটারল শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্র যায় এনে ভোট প্রদান করে। বান্দরবনের বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরিয়ে এনে দেখা গিয়ে এলে কোনো সহিংসতার ঘটনা নঘটে। কক্সবাজারের চকরিয়াত কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন। ফজর আটাত্তর উপজেলার আঠারো ইউনিয়ন ও পৌরসভার নিরানব্বই কেন্দ্রত একযোগে ভোট গ্রহণ শুরু হয়। এন্ডে চেয়ারম্যান পদত চারজন, ভাইস চেয়ারম্যান পদত পাঁচজন এবং সংরক্ষিত নারী আসনত তিনজন প্রতিদ্বন্দ্বিতা করে। Geeks news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।